বর্তমানের খ্রিস্টান ও ইহুদি অধ্যুষিত পৃথিবীতে মুসলিমরা অন্যায় অবিচারের শিকার হচ্ছেন প্রতিনিয়ত। আফ্রিকা থেকে মধ্যপ্রাচ্য, আমেরিকা থেকে ইউরোপ, সবখানেই লাঞ্ছনা সহ্য করছেন মুসলিমরা বহুদিন ধরে। কিন্তু বেশ কিছু জরিপ বলছে এই অবস্থা ধীরে ধীরে বদলাচ্ছে। খোদ আমেরিকান বিশেষজ্ঞদেরই দাবি, দু হাজার সত্তর সালের মধ্যে বিশ্ব শাসন করবে মুসলিমরাই। বর্তমান পৃথিবীর জনশুমারি ও জরিপ অনুযায়ী বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধমান ধর্মগুলোর মধ্যে অন্যতম ইসলাম। ইসলাম ও মুসলিম জনগোষ্ঠী পশ্চিমা বিশ্বের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। যুক্তরাজ্যের জাতীয় পরিসংখ্যান কার্যালয়ে জানানো হয়েছে, এক দশকে মুসলিমদের জনসংখ্যা চুয়াল্লিশ শতাংশ বেড়েছে। পাশাপাশি ইসলাম গ্রহণের হারও বেড়েছে বহুগুণ। ইসলামকে ইউরোপ ও আমেরিকার দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম ধর্ম বলে মনে করা হয়। বর্তমানের মতো এর অবস্থা অব্যাহত থাকলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে সংখ্যায় মুসলিমরা খ্রিস্টানদের প্রায় সমান হয়ে যাবে বলে ধারণা বিশেষজ্ঞদের। উনিশশো বিরাশি সালে বিশ্বখ্যাত ফরাসি দার্শনিক ও কমিউনিস্ট লেখক রজার গ্যারাউডির ইসলাম গ্রহণ করেন। তার মতো একজন চিন্তাশীল লেখকের মুসলিম হওয়ার ঘটনাটি পুরো ইউরোপের জন্য বড় ধরনের আলোড়ন সৃষ্টি করেছিল। তবে অনেকের মতে পশ্চিমা বিশ্বে বহু ক্ষেত্রেই ইসলাম প্রচারে নানা বাধা বিপত্তি আছে, যা অতিক্রম করাও অনেক কঠিন। পরিস্থিতি যেমনই হোক, ইউরোপীয় দেশগুলোতে ইসলাম গ্রহণের ক্রমবর্ধমান হার সবার মধ্যে আশা জাগায়। এসব দেশে ইসলামের জাগরণ অসম্ভব নয়। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা ও হিন্দু অধ্যুষিত দেশ ভারতেও বাড়ছে মুসলিমদের সংখ্যা। গত কয়েক দশকে দেশটির মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে প্রায় তেতাল্লিশ শতাংশ। অন্যদিকে মধ্যপ্রাচ্যে ইরান ও সৌদি আরবের মাঝে সুসম্পর্ক সৃষ্টি শিয়া ও সুন্নি মুসলিম ঐক্যের প্রতীক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। এই দুই মোড়ল দেশ যদি ইসরায়েলের বিপরীতে শক্ত অবস্থান দাঁড় করাতে পারে, তবে ইহুদি আগ্রাসনও কমবে। এছাড়া তুরস্কের মতো পরাশক্তি মুসলিমদের আধিপত্য বিস্তারে যথেষ্ট ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। পৃথিবীর যেসব অঞ্চলে মুসলিমরা বেশি অত্যাচারের শিকার হয়ে আসছিল, সেই সব অঞ্চলেই বাড়ছে মুসলিমদের জনসংখ্যা এবং আধিপত্য। তবে পৃথিবীতে পূর্ণাঙ্গ আধিপত্য অর্জন করতে মুসলিম জনসংখ্যাকে দক্ষ জনশক্তিতে রূপান্তরের বিকল্প নেই বলে মত বিশ্লেষকদের। জ্ঞান বিজ্ঞানের সমৃদ্ধি ও সামরিক শক্তি বৃদ্ধি করতে পারলে আগামী বিশ কিংবা ত্রিশ বছরের মধ্যে মুসলিম বিপ্লব দেখবে গোটা পৃথিবী।